আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা চৌদ্দগ্রাম।
ও, আপনার নাম কি আপু?
স্মৃতি।
ও, আপনি আগে পরে কোনো সময় প্রতিবেদন আসছিলেন?
না, আমি এর আগে কখনো প্রতিবেদনে আসিনি।
না, আগে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
হুম। তো আগে স্বামী কোথায়?
একটা বাচ্চা আছে 4 বছরের।
আগে স্বামী কোথায় আপনার?
আগের স্বামী বিদেশে।
ও, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ফ্যামিলি থেকে কে আছে?
জি।
বড় একজন ভাই আছে আর ভাবি আছে, দাদি আছে।
ও আচ্ছা, তো কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তো কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দিতে পারি আমি।
ও আচ্ছা, এই যে যে নাম্বারটায় ফোন দিয়েছেন এই নাম্বারটা নাকি?
না, এই নাম্বারটা না।
ও আচ্ছা আচ্ছা, ওই যে যে নাম্বারটা আমাকে দিয়েছেন ওই নাম্বারটা না?
হ্যাঁ, এই যে আরেকটা নাম্বার দিতেছি আপনাকে, উঠে দেন।
আচ্ছা।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, তাইলে আমি ওই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় তো আপনি অন্তত ফোনটা রিসিভ করেন না,
আচ্ছা।
কারণ অনেকেই বলে যে ফোন দিয়া পায় না, অনেকে ফোন দেয় কেউ ধরে না।
আর যারা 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 ভালোভাবে কথা বলতে পারবে এরকম মানুষই যাতে ফোন দেয়, খারাপ মানুষের যাতে ফোন না দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।